এই কাজের জন্য ইঞ্জিনিয়ারের কোনো প্রয়োজন নেই, ইঞ্জিনিয়ারের কি দরকার? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? বিশেষ করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য প্রবাসী ভাইদেরকে অনুরোধ করছি। যারা নতুন বাড়ি করবেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে টপ ফ্লোরে বের করা হচ্ছে, কিন্তু এই সিঁড়িটা দেওয়ার জন্য মিস্ত্রি সাহেব দেখেন কোনো প্রকার কোনো সাপোর্ট ছাড়া এই সিঁড়িটা দিয়ে দিচ্ছিল। তখন আমার ক্লায়েন্ট, আমাদের এলাকারই শ্রদ্ধেয় বড় ভাই, প্রবাসী ভাই বাপ্পি বাপ্পি ভাই, তিনি আমাকে বললেন
প্রজেক্টটা ভিজিট করার জন্য এবং কাজ কেমন হচ্ছে দেখার জন্য।
আসার পরে দেখলাম এই যে সিঁড়ির কাজটা পুরোটাই ভুল হয়েছে এবং কোনোভাবে এটা মানা যাবে না। পরবর্তীতে আমার সিদ্ধান্ত মোতাবেক এখানে একটা ভীম দেওয়া হয়েছে এবং কি কি করতে হবে সেগুলো বলা হয়েছে এবং কলামকে ডিল করে কাজটা সম্পূর্ণ করার জন্য বলা হয়েছিল। আসেন এবার উপরে আসি। দ্বিতীয়ত ধাপ যেটা আছে আপনার সিঁড়ির, দেখেন কোনো প্রকার সাপোর্ট ছাড়া শুধুমাত্র ছাদের উপরে এত বড় একটা সিঁড়ি এটা ছেড়ে দিয়েছে। অর্থাৎ কোনো প্রকার এই যে সিঁড়িটা, সিঁড়ির যে সাপোর্ট লাগবে কিংবা এই যে এত বড় একটা লোড, এটা কে নিবে, কোনো প্রকার সিদ্ধান্ত ছাড়াই দিয়ে দিয়েছেন। পরবর্তীতে আমরা সিদ্ধান্ত দিয়েছি এবং এখানে একটা ভীম দেওয়ার জন্য বলা হয়েছে, ওইভাবে কাজ করা হয়েছিল। পরবর্তীতে উপর ছাদের উপরে উঠে ছাদে উপরে ওঠার পরে দেখতে পাচ্ছি ভীম এবং কলামে আমাদের যে সকল স্থানে জয়েন হয়েছে, অর্থাৎ
বিম এবং কলামের মাঝখানে যে ইন্টারনাল রিংগুলো দেওয়া হয়, অর্থাৎ যে টাইগুলো দেওয়া হয়, সেগুলো একটাও দেওয়া হয়নি। এটা একটা মারাত্মক ভুল। তো এই মারাত্মক ভুলটি করে রেখেছিলেন তিনি।
এই জন্য বলি আপনার ইঞ্জিনিয়ার গেলে যে কন্ট্রাক্টররা কী পরিমাণ রাগ হয় কিংবা কাজকে বেড়ে যায় কিংবা কোয়ালিটিফুল কাজ করতে হয়, সেজন্য তারা বিরক্ত ফিল করে। কিন্তু এখানে সত্যি কথা বলতে হয়, এখানে যে কন্ট্রাক্টর আছে, যতগুলো ভুল ধরেছিলাম প্রত্যেকটা ভুল তিনি স্বীকার করে নিয়েছেন এবং তিনি ওই ভুলগুলো শুধরানোর জন্য একমত হয়েছেন। কিন্তু এখানে আমাদের গ্রাম অঞ্চলে কিংবা আমাদের যারা ক্লায়েন্ট আছেন তারা সবসময় চিন্তা করেন রড বাধাই হয়ে গেছে মানে মনে হয় যে একের কাজ হয়েছে, অর্থাৎ খুব ভালো কাজ হয়েছে। কিন্তু আমার যিনি ক্লায়েন্ট আছেন বাপ্পি ভাই, তিনি একজন প্রবাসী, যদিও তিনি প্রবাসে থাকেন কিন্তু তিনি কনস্ট্রাকশন রিলেটেড কাজগুলো করে থাকেন, অর্থাৎ তিনি মার্বেলের বিজনেস করছেন এবং তিনি প্রবাসে কনস্ট্রাকশন সম্পর্কিত অনেক ধারণা কিংবা নলেজ থাকার কারণে আমাদের মতন ব্যক্তিদেরকে কিংবা আমাদের ইঞ্জিনিয়ারদেরকে সবসময় উনি পাঠানোর চেষ্টা করেন এবং তিনার কাজগুলো কীভাবে হচ্ছে সেগুলো দেখার জন্য বলেন। এখন কথা হচ্ছে উনি একজন প্রবাসী, উনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করছেন, তিনি কিন্তু কম বোঝেন না। তিনি যদি কম বুঝতেন তাহলে কিন্তু তিনি স্বল্প সময়ে একটা ভালো পজিশন কিংবা ভালো পর্যায়ে হোল্ড করতেন না। তিনি জানেন কোথায় কাকে লাগবে, তিনারা জানেন কি কাজ তোলার জন্য কাকে ইনভলভ করতে হবে। অর্থাৎ যেখানে যতটুকু প্রয়োজন, যেখানে যাকে প্রয়োজন সেখানে তারা ইনভলভ করেন বিধায় তিনারা আজকে অনেক উপরে উঠে গেছেন এবং তিনাদের কাজগুলো অনেক ভালো হয়। এই কাজটা দেখার জন্য যদি আমি না আসতাম, দেখা যেত কাজ হয়ে যেত ঠিকই, কিন্তু অদূর ভবিষ্যতে কিংবা অর্থাৎ ভবিষ্যৎ সময়ে যে কোনো সময় এই সিঁড়িটা ফেল করতে পারতো। আর ইন্টারনাল যে রিংগুলো ছিল, অর্থাৎ
টাইগুলো না দেওয়ার কারণে যে কোনো সময় যে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত।
এই যে জয়েনের মাঝখানে যেগুলো না দেওয়ার কারণে এই জায়গাটা দুর্বল হয়ে যাওয়া যেত। এখন কথা হচ্ছে তিন চার কোটি টাকা দিয়ে একটা স্ট্রাকচার করার কারণে চার পাঁচতলা একটা স্ট্রাকচার করে যদি সেখানে যদি ভূমিকম্প প্রতিরোধক কাজগুলো না হয়, তাহলে তো আপনার এই টাকার কোনো মূল্য।